ঘুমন্ত অবস্থায় পায়ে সাপের কামড়, মৃত্যু হলো এক নবম শ্রেণীর ছাত্রীর। ঘটনাটি ঘটেছে গোঘাটের ব্রজমোহনপুর এলাকায়। মৃত স্কুল ছাত্রীর নাম গায়ত্রী মালিক, বয়স আনুমানিক পনেরো বছর। গায়ত্রী ব্রজমোহনপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিল। জানা গেছে, সোমবার এলাকার পুজো উপলক্ষে শেওড়াফুলিতে জল আনতে গিয়েছিল সে। পুজো উপলক্ষে আনন্দে মেতে ওঠে গোটা এলাকার মানুষজন। সোমবার রাতে পরিবারের সকলের সাথে খাওয়া দাওয়া সেরে পিসির সাথে ঘুমাতে গিয়েছিল গায়ত্রী। এরপরে ঘুমন্ত অবস্থায় তার পায়ে কোনো কিছু কামড় দিয়েছে সে অনুভব করে। শুরু হয় পায়ে অসহ্য জ্বালা যন্ত্রণা। পরিবারের সদস্যদের বিষয়টি জানালে তারা স্থানীয় এক ওঝার কাছে নিয়ে গেলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করে। নাবালিকার মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
একটা সময় হয়েছে, এরা আমাকে তুলছে, মামাকে কি কামড়েছে তাকে পাটায়, তখন সবাই কি তুলছে, আমি ওটো না গো, আমার মাকে কি কামড়ে দিয়েছে। আমার মা তখনই আগুলি গুলি করছে গো, আমার মাকে লিজে গো, জোর করে গেলি যেতে হয় না, আমার মা জেঠ হয়ে যাচ্ছে গো।
ঘুমিয়ে গেছে, যন্ত্রণাটা কমতে ঘুমিয়ে গেছে, যে কখন কামড়ে দিয়েছে। দিতেই বলছে পিসি পিসি আমাকে কি কামড়ে দিয়েছে। আমি বলছি কই রে মা? বলছে এই যে দেখ না। বলি এবার আমি দেখছি পা দিয়ে রক্ত বেরোচ্ছে, কামড়েছে পাটা ওপর দিকে করে এবার ইয়ে করছে। এবার সেই জিনিসটা কখনই কামড়েছে আমি সেটা তো আর বুঝতে পারছি নি। এবার সে যখন বলছে পিসি আমার মাথা ফাতা জ্বলছে, তখন এবার আমি এই নিচেটাই নামিয়েছি। কোবরাজি করতে গেছি, কোবরাজিটা পাইনি, আমরা কাছে পিঠে হয় এইটা আর কি, ঝাড়া ফুড়া। তারপরে আসছি, এবার কি করলুম নিয়ে এসে এখানে বসিয়ে গাড়ি দেখছি, বাস তার মধ্যেই ডেট হয়ে গেল। বললো হাসপাতালে নিয়ে যাও।
news aaj bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।